Happy birthday to you.
হলো কিছুটা শেয়ার করলাম, কিছুটা
তার আগেই তো চলে এসেছি আমরা।
এই যে এটাকে অনেকদিন পর পেয়েছি, এটাকে তো হঠাৎ করে এসেছি, এসে surprise হয়ে গেলাম। এই যে এটা বড় পাওয়া আমার বাবা, এখানে এসে দেখতে পেয়ে গেলাম বাবাকে। আর এই যে পাগলা, এই পাগলাটাকেও আমি অনেকদিন পর দেখতে পেয়ে গেলাম, পাগলাটাকে খুশি হয়ে।
বোঝে।
গুড মর্নিং, আমি পপি, পপির আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে শনিবার, শনিবার এখন বাজে সাড়ে এগারোটা। আমি এখন একটু রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে। সোনা স্কুলে গেছে, দাসবাবু বাড়িতে নেই, সমস্ত কাজকর্ম সেরে আমি রেডি হয়ে আমি আমার মতন বেরোচ্ছি। পুরো যাচ্ছি, বেশ কিছু কাজ আছে আমার, সেই কাজগুলো আমি এখন অন ক্যামেরা বলতে পারবো না। আর তার সঙ্গে আমাদের পরিবারের যে ছোট সদস্য, একদম সকলের ছোট্ট সদস্য, তার আজকে হ্যাপি বার্থডে, তো তার জন্য কিছু একটা আনতে হবে। তো যাচ্ছি যখন, তখন সেই কাজটাও একবারে সেরে আসব। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি ফাইনালি, কারণ হচ্ছে ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। আমি তখন ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা আমার আগেই করা হয়েছে। তো প্রচণ্ড ভিড় ছিল, ট্রেন প্রচণ্ড লেট ছিল, তার ফলে আমি সবটা বাইরের কিছু শেয়ার করতে পারিনি। তোমাদেরকে একবারে মার্কেট থেকে এসে তারপরে তোমাদের সঙ্গে বাড়িতে দেখা হবে। তো চলো দেখা যাক, বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ টোটোতে। এখন স্টেশনে যাব। স্টেশনে গিয়ে হঠাৎ স্টেশনে গিয়েই জানতে পারলাম যে ট্রেন প্রচণ্ড লেট। প্রায় এক ঘন্টা দশ মিনিট আমি প্ল্যাটফর্মে বসেছিলাম ট্রেনের জন্য। তারপরে অসম্ভব ভিড়, যদিও বা এখান থেকে একটা স্টেশন, কিন্তু তবুও অসম্ভব ভিড় একটা স্টেশনের জন্য। আমি যদি আগে জানতাম আমি ডাইরেক্ট টোটো করেই চলে যেতাম। তো কি আর করা, বেরিয়ে যখন পড়েছি চলেই এসেছি, কাজটা হওয়া নিয়ে কথা। চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন প্ল্যাটফর্মে টিকিট কেটে এই যে ট্রেনের অপেক্ষা করা। তারপরে সব কিছু মিটিয়ে আমি যাব যাব না মানে ঠিক করেছি সকাল থেকে যাব না ঠিক করেছিলাম, তা কিন্তু হঠাৎ করে সন্ধেবেলায় আমাকে আবার বোনের বাড়ি যেতে হয়েছে, কারণ সোনাইয়ের পড়া ছিল, ওর আসতে দেরি হয়েছে পড়ে। এবার ওই রাত্রিবেলা তার মধ্যে লোডশেডিং হয়ে গেছিলো আমাদের এখানে, তো আমি একা কী করে মেয়েকে ছাড়ি। তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছি। স্টেশনে এখন ট্রেনের কোনো খবরই নেই, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি ট্রেনে, অনেকক্ষণ ধরে। তোমাদের সামনে সকাল থেকে আসার সময় পাইনি, এতক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। ভিডিও তো অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে রয়েছি। এই যে হাঁটতে হাঁটতে এত দূর চলে এলাম, ট্রেনের কোনো খবরই নেই এখনও, অনেকক্ষণ হয়ে গেল, টাইম ওভার হয়ে গেছে। ট্রেন আসলে তারপর ট্রেনে উঠবো। তো সাথে থাকো, দেখতে থাকো।
ডাউনের ট্রেন দিয়েছে, এখন আপের কথা কিছু বলেনি,
আসছে।
আপে এখনো ট্রেনের কথা বলছে না।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन एक पाँच दो चार डाउन शांतिपुर शियालदा लोकल प्लेटफॉर्म क्रमांक दो पर आ रही है।
ডাউন আপের ট্রেন লেট না, এখন কল্যাণী দেবে হয়তো না?
তাই মনে হয়, আর বলা যাচ্ছে না, বুঝছেন তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো দেখতে থাকো।
ফাইনালি কাঁচরাপাড়ায় নেমে গেছি। ট্রেনে অসম্ভব ভিড় ছিল, অসম্ভব। এতক্ষণ ট্রেন যেহেতু লেট ছিল আর অসম্ভব ভিড় ছিল, যার ফলে আমি আর কোনো শ্যুট করতে পারিনি। ট্রেন থেকে নেমে এই ক্যামেরাটা অন করলাম। এই যে নামলাম কাঁচরাপাড়ায়, নেমে এইবার আর আমি কোনো শ্যুট করতে পারিনি।
বাজে এখন তিনটে, এতক্ষণে বাড়ি আসলাম। এতক্ষণ যুদ্ধ করে কি নিয়ে আসলাম শুধু সেটাই তোমাদেরকে দেখাবো এবার, তো চলো দেখে নাও। এটা হচ্ছে আমাদের, আমার ছোট্ট বাবার জন্য এটা নিয়েছি, এই যে ছোট বাবা তার জন্য এটা নিয়েছি। ওর আজকে বার্থডে, হ্যাপি বার্থডে, এটা নেবে, এটার সঙ্গে টুপি আছে। আর নিয়েছি হচ্ছে আমার সোনাইয়ের একটা গায়ে দেওয়ার কিছু নেই, মানে পরার মতন পরতে টরতে যায়, এখন তো শেষের দিকে, তবুও একটু দেরি হয়ে গেল, তো ওটা ওর জন্য এই একটা নিয়েছি, এটা পরে পড়তে টরতে যেতে পারবে। এখন তো শীত শেষ, এখন না সামনের বছর পরতে পারবে। তো যাই হোক, এই যে এটা নিয়েছি সোনাইয়ের জন্য। শুধু আমি এগুলো কিনতে যাইনি, আমার বেশ কিছু কাজ ছিল, বেশ কিছু মানে বেশ কিছু কাজ ছিল, সেগুলো করতেই গেছি। আর সেগুলো করা, তারপরে এইটা নেওয়া, যেহেতু আমার ছোটো বাবার আজকে বার্থডে, ওর জন্য একটা নেব, এটাও একটা উদ্দেশ্য ছিল, তো নিলাম।
ঠিক আছে,
ভালো দেখ কতক্ষণ লাগে।
ঠিক আছে, চার্জার।
একটা চার্জার নিয়ে আছি ফোনের, সেই জন্য ফোনের চার্জারটা খারাপ হয়ে গেছিলো, তাই বললাম একটু দেখিস কতক্ষণে হয় চার্জারটা কেমন, ঠিক আছে?
আমি খাইনি, আমি পড়তে যাবো আবার।
ওয়ারেন্টি আছে ছ মাস।
কত?
তো ঠিক আছে চলো, খাওয়া দাওয়া বলতে রান্নাবান্না করেই গেছিলাম, রান্নাবান্না হ্যাঁ করে গেছি। আর এদিকে সোনা স্কুল থেকে এসে স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে
তো ফাইনালি বোনের বাড়িতে চলে এসেছি। এই যে ওর বাড়িতে উঠছি, আর ও তো জানে না ওকে সারপ্রাইজই দেবো, ও surprise হয়ে যাবে আমাকে দেখে। ওকে আমি সবসময় বলেছি যে আমি যেতে পারবো না। তো প্রচণ্ড লোডশেডিংয়ের মধ্যে মেয়েকে কি করে একা ছাড়বি ছাড়বো আর কি, সেই কারণেই আমার আবার ওকে নিয়ে টোটো করে আসতে হলো। আর সারপ্রাইজ দিতে গিয়ে আমি নিজেই surprise হয়ে গেছি। চলো দেখতে পাবে।
ওই যে ওই
তুমি দেখো না নাকি?
ওই দেখ রে,
এই দেখো কারা এখানে, আমার পাপান বোধহয় এখানে।
এটা কে রে? তুই কি করে আসলি?
এই দেখো, আমার তো আসার কোনো ঠিকই ছিল না, হঠাৎ করে এসেছি, এসে surprise হয়ে গেলাম। এই যে এটা বড় পাওয়া আমার বাবা, এখানে এসে দেখতে পেয়ে গেলাম বাবাকে। আর এই যে পাগলা, এই পাগলাটাকেও আমি অনেকদিন পর দেখতে পেয়ে গেলাম। পাগলাটাকে খুশি হয়ে গেল, খুশি হয়ে গেল, মনটা খুশি হয়ে গেল আমার। ইচ্ছা ছিল না, কিন্তু এসে বেশ ভালো লাগছে।
নতুন মোবাইল। হ্যাঁ তুমি কি নেবা?
হুম, কি বাবা, তুমি কি কিছু বলবা? তুমি এখন কোথায় এসেছো বলো একটু, কোথায় এসেছো?
ছোট্ট বাড়ি।
বিভুর কেক এই যে
বাড়ি। দুখান দুখানকে সবাই ভালো, আমার বাবাই ভালো।
মোবাইল দেখবো, মোবাইল দেখবো।
ও
ওটা না,
কাজ তোর। হ্যাঁ
কুচু কুচু।
লে বাবা লে।
দুনিয়ায় কারেন্ট নেই।
এই যে আমার পাগলা বুড়োর আজকে হ্যাপি বার্থডে, পাগলা বুড়োর আজকে হ্যাপি birthday, happy
বিভু দাদা, ও বিভু দাদা, কি ব্যাপার?
সেই ব্যাপার, মিচকি মিচকি হাসে, মিচকি মিচকি হাসে, সেই ব্যাপার।
birthday to you. Hmm,
বদমাশি হাসি।
happy birthday to you. আসো বাবা, আসো, আমার কাছে আসো একটু, আসো আমার কাছে আসো, আমার কাছে আসো। এটা কে, এটা কে বাবা, এটা কে?
এই জামা জামা পায়ে জামা পায়ে লাগলো, জামা পায়ে লাগলো।
একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও, দাও। আজকে আমার কোলে উঠেছে, কোল থেকে আজকে নামে না।
কখন?
সকালে ওর বাবার সঙ্গে গেছিল, গেছে আজকে প্রথম।
ও
দাদু দাদু আমার কাছে এসো, আমার কাছে এসো, আসবে না?
সোনা তো অবাক হয়ে গেছে, বলে মা ও তোমার কোলে?
এই দাদুর কাছে যাও, দাদুর কাছে
গেটের সামনে ঢুকাই পিসি, পিসি কই?
আমার কাছে এসো
পিসি, ও বুঝতে পারছে পিসি বাড়িতে
বিভু দাদু।
হ্যাঁ, আমাদের বাড়ি গেছে তো, আমাদের বাড়িতে গেছে সকালবেলায়, গিয়ে গেটের সামনে দাঁড়িয়ে পিসি, পিসি কোথায়?
আছে। না না, এই মামার জামাটা
পিসি
বুড়িকে, বুড়িকে খুঁজছে, সেই ওই পেছনের দরজার কাছে গিয়ে খোঁজে পিসি কই, এদিকে খোঁজে ওইদিকে খোঁজে, পিসিকে দেখতে পাচ্ছে না, পিসিকে খুঁজে বেড়াচ্ছে।
কার এইখানে সব রেখেছে, এইটার মধ্যে সব সময় সব খুলবা না।
বুড়িকে এত ভালোবাসে।
হ্যাঁ,
এই যে এই পাগলাটা, এই পাগলাটা, এই পাগলাটা, এই পাগলাটা,
এই যে, এই যে, মারছে, এই দেখ মারছে,
মারো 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 মার,
বোঝে,
মারছে আমাকে, মারছে।
এই দেখো, এই যে মাকে মারছে বাবা, দেখো
হাত নামাও, হাত নামাও, হাত নামাও, মুখ থেকে হাত নামাও।
হাসিতে বুঝতে পেরে গেছে, হাসিতে হাসিতে বুঝতে পেরে গেছে
ও ঠিক বুঝে ফেলেছে।
সিরিয়াস।
পাগলা। মা পাপানকে নিয়ে গেছে। মা কাকে নিয়েছে কোলে? কাকে নিয়েছে মা?
কাকে
দাদা
মা কাকে নিয়েছে?
নিয়েছে বলো, বলো, বলো।
বলো দাদা।
যা দাদাকে নিয়ে গেল মা, কি হবে মা?
ওই চোখটা কেমন করছে।
দাদা
দুষ্টুমি করে, এতদিন ছিল না, দুষ্টুমি করছে।
দেখো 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 ওকে কোলে নিয়েছে,
বাবা মা বলো বাবা, এটা আমার
মাপবে বলো, মাপবে।
এটা আমার সোনা বাবা।
হাত নামাও, মুখ থেকে হাত নামাও।
ফুলছে।
তুমি বলে এটা আমার আগে, এ বাবা তো আগে।
এবা এবা বল কি, বল কি মাপবো বল।
না বলে না, বলে না, মাব্বু বলতে নেই।
কি বাবা ফুলছে না? ফুলছে না? ওলে আমার ছোড়া বাবা লে দাও, আমি ফুলিয়ে দিলাম।
ওটা ফুলবে না, সরো। এগুলো খেলো, এগুলো খেলো।
কি খাচ্ছ?
চেয়ার নিয়ে আসি সর।
বলবে না, রাগ হয়েছে,
ফোন করো না, না
কেন?
রাগ হয়েছে।
আগে তুমি ব্লগ করো, আগে বলো
সাড়ে হয়ে যাচ্ছে, চলে যাবে তুমি। তাহলে এইটাই পরিয়ে দিই।
কি।
মোজাটা লাল, আরেকটা মোজা
আরে মোজা এখন থাকতো। এই দেখো কাকিমা বলছে আমার সঙ্গে কথা নেই। কেন কথা নেই বলো?
না, অনেকদিন দেখা হয় না, ওই জন্যই কথা নেই। হ্যাঁ, ভুলেই গেছো আমাকে, একদম ভুলে গেছো গো। একটু আসতে, হ্যাঁ একটু আসতে তো পারো বলো।
তাই বললে হয়? আসি আমি, বলো আসতে পারি?
হ্যাঁ সেই, তুমি আসতে পারো না, এটা ঠিকই।
কতদিন পরে আসলাম,
শরীরটা অনেক দিন পরে, অনেক দিন বোধ হয় সেই, হ্যাঁ হ্যাঁ সেই এসছে, হ্যাঁ এদিকে আসোনি আর।
সোনার প্রোগ্রাম ছিল, সেই আসলাম, ওখান থেকে চলে গেলাম। না গুড়িয়া এসছে,
না ঘুরে আসলে আসবে, ছেলে এসছে।
আসবে, দেখা হবে তাহলে, দেখা হবে তাহলে, কতদিন দেখা হয় না।
সত্যি তাই। আরে বঙ্কুর খুব খিদে পেয়েছে, খিদে পেয়েছে করছে, তাই দাঁড়া একটু ময়দা মাখানো করছে, আমি ঝট করে দুটো এগরোলের মতো।
কাকিমা নিজেই পাকা রাঁধুনি, আমাকে জিজ্ঞেস করছে ঠিকঠাক করছে।
এ মা যা, এ মা
কি মামা করার কি হয়েছে?
তুমি আমার ভিডিও করছো এটা?
Happy birthday to you. Happy birthday to you. তেরে ধিন তা ধিন তা ধিন ধিন, এলো শুভ জন্মদিন, একটি বছর পরে আবার বাজলো খুশির বিন। তেরে কেটে ধিন তা ধিন তা ধিন ধিন, এলো শুভ জন্মদিন, একটি বছর পরে আবার বাজলো খুশির বিন।
Happy birthday to you, Bibu, Bibu, happy birthday to you. Happy বাবা, হাত হাসো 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 বাবা। হ্যাঁ এবার কাট। হ্যাঁ ঠিক আছে, নাও নাও, দাদাকে খাইয়ে দাও, দাদাকে। হ্যাঁ
ও বাবা,
আচ্ছা, এবার দাদাকে দাও, এবার দাদাকে দাও, বনুকে দাও, বনুকে দাও, একটু একটু দাও, দাও দাও দাও।
ও দাদাকে দাও।
কুসু দাদাকে দে, কুসু দাদাকে দে, কুসু দাদাকে দে, পুরো দিয়ে নে, পুরো নিয়ে নে, পুরো নিয়ে নে। আচ্ছা ঠিক আছে, সবাই কেটে দিয়ে দিচ্ছি।
না, সবাইকে দাও, সবাইকে দাও।
হ্যাঁ আচ্ছা।
একটু দে মা, একটু দিয়েছো দিয়েছো।
না দেবে এবার দেবে।
একটুখানি
তুমি কাটো না, কেটে কাটো, কাটো, হ্যাঁ কাটো, বাচ্চাদের হাতে হাতে দিয়ে দাও, কাটো।
এবার বাড়ি যাওয়ার পালা। অনেক আনন্দ, অনেক ফুর্তি হয়েছে, সবটা তোমাদের সঙ্গে ক্যামেরাবন্দি করতে পারিনি, তার জন্য দুঃখিত। আর এটা হচ্ছে আমার খুব কাছের একটা বোন, খুব কাছের বোন। একটা সময় আমাদের সব সময় আমরা একসঙ্গে থাকতাম। তো যাই হোক, অনেক দিন পর ওর সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগছে। আর ও না এই ব্যাপারটা বোঝে না, তাই বলছে ভিডিও কেন করছো, ভিডিও কেন করছো।
হ্যাঁ, ফোন করলাম একটু আগে, বলে দেরি হবে।
এবার বাড়ি ফেরার বাড়ি ফেরার পালা। অনেক আনন্দ হলো, অনেক আনন্দ ফুর্তি হলো, কিছুটা শেয়ার করলাম, কিছুটা
কাকে বলছে? তার আগেই তো চলে এসেছি আমরা।
এই যে এটাকে অনেকদিন পর পেয়েছি এটাকে। তো
যাও ঘরে যাও,
মানে উঠতে পড়তে তো ইয়ে নাকি।
ফাইনালি বাড়িতে এলাম। বাড়িতে এসে ফ্রেশ হয়ে এই যে মশারির ভেতরে বসে আছি, মানে সব রেডি হয়েছে, এবার শোবো। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। আর কি দেখালাম না দেখালাম, কি করলাম আমি জানি না, আজকের ভিডিওটা কেমন হলো। তো এখানে শেষ করলাম ভিডিওটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।